কন্যা কারো বোন সিপাখালী তথা তুলতলি যে বছর দশেকে নাবালিকাকে যৌন নির্যাতন করে খুন করেছে সত্যি বলছি আমাদেরকে ভাবাচ্ছে এখনো যদি মনে করি আমরা আমাদেরকে ঘরে বসে থাকতে হবে ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু খেলা করে দেবো দুটো কমেন্ট করবো তাহলে কিন্তু হয়তো আগামী দিনে আপনার একটা টার্গেট হতে পারে আজকে আমাদের রাস্তা জমা হচ্ছে

এই কিছু দেশে বড় যাবে ওটা হত দেব না একটা ডেডলাইন চাই আমাদের ডেডলাইন চাই আমি আশা করব মুখ্যমন্ত্রীর কাছে যে একটা ডেডলাইন দেবে এখানে কারণ এখানে অলরেডি একজন ареস্ট হয়েছে এবসটা কি নামে স্বার্থ সাথে কেউ ছিল কিনা ছিল না ওটা পুলিশ খুঁজে বার করবে আমরা চাই দ্রুত খুঁজে বার করুক যত দ্রুত সম্ভব চার্জে দিয়ে ওকে কনডিক্ট করুক ওকে দোষী সাব্যস্ত করুক বল যে সাজা হবে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিই দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এবং দ্রুত শাস্তি পেলে মনের মধ্যে যে আকার যদি গুলো থেকে থাকে সে মনের মধ্যে কবর দিয়ে দেবে মনের মধ্যে দাহ করে দেবে যে ভয়ঙ্কর ব্যাপার হবে দুর্ভাগ্যের বিষয় আমি গতকালকে বলেছিলাম আজকে বলতে বাধ্য হচ্ছে এখান থেকে মাননীয়ার কাছে এখানে অনেক হাজার হাজার মানুষের মধ্যে অনেকে আছেন যাদের এখন দুর্গা উৎসব চলছে সেটা ছেড়ে আজকে রাস্তায় কেন নাপতে হবে সত্যি মনে ভাবছে উৎসবকে ছেড়ে আজকে রাস্তায় নাপতে হচ্ছে কেন সরকার ব্যর্থ হচ্ছে আর যারা সরকারকে ব্যক্ত করছে তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও দেখতে পাচ্ছি না আমি যতটুকু তথ্য পেয়েছি মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পারলাম যে আমার যখন হারিয়ে গিয়েছিল নিখোঁজ হয়েছে খুঁজে পাচ্ছে না লোকাল ওই মহিষ মহিষমারি পুলিশ ক্যাম্পে গিয়ে জান গিয়েছিল তারা ওখান থেকে কোথায় পাঠিয়েছে জয়নগর থানা থেকে প্রায় কুড়ি কিলোমিটার আর যেখানে মিসিং হয়েছে ওখান থেকে এক দেড় কিলোমিটারের মধ্যে মনে হয় তাও তো নয় এক কিলোমিটারের মধ্যে কিন্তু আর পরিবারের লোকজনকে জয়নগর থানায় পাঠাচ্ছে পরে শুনছি জয়নগর থানা থেকেও নাকি বলছে ওটা যে ওর ওটা কুঞ্চলি থানার আন্ডারে

এবং একটা মহিলা পুলিশকে অ্যাপয়েন্ট করছে এটা দেখভালের জন্য জনগণ থানা কোথায় পার করলো কুলতলি থানা দিয়ে বলছে আর যদি এখানে একটা টাকা ভর্তি গাড়ি ধরা পড়ে ওতে খারাপ লাগছে আমার পরিবারের সদস্য পুলিশের বাইরে নয় পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে যদি মাল কামানোর জায়গা থাকত ওদের জন্য পরিবারের লোককে বলতে হয় মহিষমারি পুলিশ বলতে আমি তোমার সমস্যা সমাধান করে

যারা এই কাজটা করেনি আমি আশা করব পুলিশ মন্ত্রী ওই সমস্ত ওই সমস্ত সব পুলিশ কর্তাদের বিরুদ্ধে আমার লড়াই নয় বা তাদের বিরুদ্ধে আমরা নয় তারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে বলে আমরা শান্তির সাথে রাত্রে ঘুমাচ্ছি কিন্তু পুলিশ সেনে যারা পুলিশ সেজে যারা দায়িত্ব পালন করছে না তাদেরকে ধিক্ষা দিন্দা জানাচ্ছি আমি আশা করবো রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি এখানে আসবেন নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াবেন

আই যারা আছে তাদের মধ্যে তাদের মাধ্যম থেকে বার্তা দিয়েছে দিচ্ছি গতকালকেও বলেছি ভুল করেও জানো এক্ষেত্রে আপনি গেট বানতে যাবেন না তাহলে অবস্থা কিন্তু ভালো করবে না বাংলার মানুষ বলে কোনো জায়গায় চালনা কোনো জায়গায় দশ লাখের গেট তুমি আজকাল বেঁধে দিচ্ছে আর না হলে কি বলছে ও লা বেয়া ছিল ও প্রেগনেন্ট ছিল ও খদ্দের ধোর ছিল বলে রেগে যাওয়ার চেষ্টা হচ্ছে আচ্ছা বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আপনারা বলুন তো এত বেড়ে যাচ্ছে কেন এই কাণ্ড গুলো আপনাদের মনকে প্রশ্ন করে না যে এত একের পর এক কেন ঘটনা ঘটে যাচ্ছে এই কদিন আগে কলকাতার যে ঘটনা ঘটেছে যেভাবে সারা রাজ্য প্রতিবাদ হয়েছে তারপরে ঘটনা ঘটছে কেন বলুন এই ধর্ষক গুলো এই খুনি গুলো এই সমাজ বিরোধী গুলো কোন রকম ভাবে যেন একটা মেসেজ পাচ্ছে রাজ্য সরকার আছে তো আমি যাই অন্যায় করবো ও আড়াল করে নেবে উচিত লাগিয়ে

তৃণমূলের পক্ষ থেকে শাসকের পক্ষ থেকে কি বলা ছিল এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা হবে এটা আপনাদের জেনে রাখা দরকার বলে বোর্ডের মায়ের মানে বোর্ডের ঘরের পিসি আর কুলের ঘরের মাসি এ বলছে আপনাকে আমাকে কি জানাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে বিচার চাই কিন্তু এই ধর্ষক খুনিগুলোকে বাঁচানোর জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দিদিমণি সুপ্রিম কোর্টে দজন দজন উকিল আবার লাগাচ্ছে ভিত্তা নিন্দা জানাবেন না

তাকে ধর্ষণ ছিল এবং সে যখন লোকাল থানাতে গিয়েছিল সে সময় কে পুলিশ কর্তা ছিল জানি না সেই পুলিশ করতে নাকি তাকে বলেছিল বা তার পরিবারকে বলেছিল টাকা পয়সা নিয়ে অ্যাডজাস্ট করে নিতে ফলে সে বাধ্য হয়ে সুসাইড করছে আমরা এখানে উপস্থিত হয়েছি আগামী দিনে ঘটনা এই ধরনের ঘটনা ঘটতে না দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি আমার বোনের সাথে যারা

আমি একটা আপনার গত বছরে এই যে মিসিং কেসটা না এখানে পুলিশ কর্তারা থাকলে পরে জিজ্ঞাসা করবে তারা সহজে নিতে চায় না কেন আমি বুঝে পাই না গত বছরে কলকাতার এক ছেলে সরি মালদার এক ছেলে কলকাতায়

একটা মহিলা পুলিশকে আপনার করার কথা বলেছে একশো তিয়ানব্বই তিয়াত্তর নম্বর বিএনএল বিএনএসএস এক দু হাজার তেইশ এর এতে একশো তিয়াত্তর নম্বর ধারাতে কিন্তু সেই মতো বাইকেরা কাজ করে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছি আমরা যারা এসেছেন আমি প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকে উপস্থিত হয়ে প্রমাণ করিয়ে দিচ্ছেন যে ওই কন্যাশ্রী রূপশ্রী লক্ষ্মীর ভান্ডার যে কারো শ্রীর কারাকে কিনে নিতে পারবে না কারণ হচ্ছে আমরা যারা বিশ্বের আমাদের পলপনরা পাচ্ছে ঠিক কথা কে আমাদেরকে দান ভিক্ষা দিচ্ছেন আমাদের কাছের টাকা দিয়ে আপনারা কাছের টাকা আমার মাকে দিচ্ছেন আমার মায়ের কাছ মাকে দিচ্ছেন থেকে ওটা কালিঘাট থেকে ট্যানকারলাই টাকা ছবি আপনারা কি আমাদের কাছের টাকা কিন্তু আমাদের কে লক্ষীর ভান্ডার আমাদের নিয়ে হয় আমাদের মানুষ বহু আমাদের

তাদের বিরুদ্ধে সোচ্চা হন আপনারা যদি পরিচয় থাকতে পারে যার রেভিনিউ আর যদি পরিচয় থাকতে পারে সব পরিচয় উঠছে এখন আমরা মানুষ আমরা মানুষ হয়ে আমাদের পরিবার আছে একজন মানুষের একজন নির্যাতিতার পাশে দাঁড়াতে হবে আমি শেষ করার আগে একটা কথা বলবো মাইকের আওয়াজ যাচ্ছে আইবি ডিআইবির মাধ্যমে যে এই ঘটনাকে কেন্দ্র করে কয়েকটা মানুষ রাগের ক্ষোভের বই প্রকাশ করতে কিছু ঘটনা ঘটেছে সেই ঘটনাকে সামনে রেখে যদি কোনো মানুষের প্রতি প্রশাসনিক কোনো অ্যাকশন নাই কিন্তু এর পরিণতি যে কি ভয়ঙ্কর হবে সেটা আসবোই আসবো এর পরিণতি যে কি ভয়ঙ্কর হবে প্রশাসন কিন্তু সামলাতে পারবে না ¿Qué sí, pasa? Pero...